নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে। তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। নামখানায় চাঞ্চল্যকর ঘটনা, মৃতদের জব কার্ডে ঢুকছে টাকা, কোটি টাকার তছরূপের তোলপাড় গোটা এলাকা। উত্তর চব্বিশ পরগনায় হাবড়ায় ফের রাস্তা অবরোধ, জলমগ্নতার সমস্যায় প্রশাসনের প্রতিশ্রুতি না মানার অভিযোগ তুলে উত্তাল যশোর রোড। টানা বৃষ্টিতে ধস, বন্ধ শিলিগুড়ির সিকিম রাস্তা, তারখোলায় দশ নম্বর জাতীয় সড়কে ধস নামায় সরকারি যান চলাচল বন্ধ। নজর রাখবো খবরে। বিগত বেশ কয়েকদিন ধরেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত টিটাগড় থানা এলাকায় বাইক চুরির ঘটনা বেড়েই চলেছে। সেই ঘটনার তদন্তে নেমে হুগলি থেকে ছয় জনকে গ্রেপ্তার করল টিটাগড় থানার পুলিশ। অভিযুক্তদের নাম দামোদর বাগ, সমীর ঘোষ, অমিত হালদার, ঝন্টু দাস, সজল সমাজপতি এবং শেখ হাসান। অভিযুক্তদের কাছ থেকে বারোটি চুরি যাওয়া বাইক উদ্ধার হয়েছে টিটাগড় থানার পুলিশ। এলাকায় একের পর এক বাইক চুরির ঘটনায় উদ্বিগ্ন ছিল উদ্বিগ্ন ছিল পুলিশ প্রশাসন। সেই ঘটনায় আর কারা কারা যুক্ত সেই বিষয়ে জোর তল্লাশি চালাচ্ছে ব্যারাকপুর পুলিশ অফিসারের বিশেষ টিম। বিগত বেশ কয়েকদিন ধরেই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত টিটাগড় থানা এলাকায় বাইক চুরির ঘটনা বেড়েই চলেছে। সেই ঘটনার তদন্তে নেমে হুগলি থেকে ছয়জনকে গ্রেপ্তার করল টিটাগড় থানার পুলিশ। অভিযুক্তদের নাম দামোদর বাগ, সমীর ঘোষ এবং অমিত হালদার, ঝন্টু দাস, সজল সমাজপতি এবং শেখ হাসান। অভিযুক্তদের কাছ থেকে বারোটি চুরি যাওয়া বাইক উদ্ধার করেছে টিটাগড় থানার পুলিশ।
গত তিরিশ জুলাইতে টিটাগড় থানা একটা বাইক চুরির মামলা দায়ের করে। বাইক চুরির মামলাতে তদন্তে সঙ্গে সঙ্গে টিটাগড় থানা টিম নেমে যায় এবং গোপন সূত্রে মারফতে একটা বাইক চুরির গ্যাংয়ের খবর পায়। এই গ্যাংয়ের খবর পাওয়ার সঙ্গে সঙ্গে টিটাগড় থানার পিসি অফিসার এসআই রিত্র, ওনার টিম এএসআই উত্তম এবং এএসআই অতিন আর বাদ বাকি যে পিসি অফিস পিসি পার্টিতে কাজ করে ওরা সঙ্গে সঙ্গে নেমে যায় এবং পোলবা থানা থেকে চারজনকে অ্যারেস্ট করে। পোলবা থানা থেকে চারজনকে যে অ্যারেস্ট করা হলো, ওটার নাম আছে দামোদর বাগ, অমিত হলদার, ঝন্টু দাস আর সজল সমাজপতি। দামোদর পোলবার বাসিন্দা, বাদবাকি তিনজন চুঁচুড়ার বাসিন্দা। এদের স্টেটমেন্টের ভিত্তিতে এক সমীর ঘোষ এলিয়াস পিলে, যার বাড়িও চুঁচুড়াতে আছে, ওকে অ্যারেস্ট করা হয়। পিলের স্টেটমেন্ট থেকে এদেরকে সাত দিনের পিসি নেওয়া হয়। এদের স্টেটমেন্টের ভিত্তিতে শেখ হাসান, যে চুঁচুড়ার বাসিন্দা, ওকে শ্রীরামপুর থেকে অ্যারেস্ট করা হয়। গতকাল পিলে আর সজল এদেরকে নিয়ে চন্দননগর এবং হুগলি রুরাল ডিস্ট্রিক্টের বিভিন্ন নানা জায়গা ওখানে রেড করা হয়। ওখান থেকে বারোটা মোট বারোটা মোটরসাইকেল টু হুইলার রিকভার করা হয়।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পল্লব। পল্লব, টিটাগড়ে বাইক বাইক চুরির ঘটনায় ছজনকে গ্রেপ্তার করলো পুলিশ, কি জানতে পারছো বিষয়ে?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমেই জানিয়ে রাখি, বাইক চুরির ঘটনার কিনারা করতে গিয়ে কিন্তু বাইক চুরির চক্রের হদিশ পেয়েছে টিটাগড় থানার পুলিশ। এটা কিন্তু ব্যারাকপুর পুলিশ কমিশনারের সব থেকে বড় সাফল্য বলা যেতে পারে। এই কারণে তোমাকে বলছি, এই কারণে যে পরিষ্কার জানানো উচিত যে টিটাগড় থানায় বেশ কয়েকদিন আগে একটি বাইক চুরি হয়েছে এমনই একটি অভিযোগ জমা পড়েছিল। সেই অভিযোগের ভিত্তিতে যখন টিটাগড় থানার পুলিশ তদন্তে নামে, সেই তদন্তে নেমে হুগলি জেলার পোলবা থেকে দুইজনকে পুলিশ পাকড়াও করে। তাদের জিজ্ঞাসাবাদ করে পুলিশ আরো চারজনের হদিশ পায়। টোটাল কিন্তু যে ছজনের হদিশ পাওয়া গেছিল, সেই ছজনকে কিন্তু পুলিশ আটক করেছে, তারপরে গ্রেপ্তার করে। ছজনকে জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু তাদের কাছ থেকে বারোখানা বাইক উদ্ধার হয়েছে। যে বারোখানা বাইকটি উদ্ধার হয়েছে তার মধ্যে চাঞ্চল্যকর বিষয় এই কারণে তোমাকে বলছি, একটি বাইক কিন্তু টিটাগড় থানার, যেটা কি লোকেট করা গেছে, কিন্তু বাকি যে নাম্বার গেল সেই গাড়িগুলি রাজ্যের অন্য কোনো প্রান্ত থেকে চুরি করা হয়েছে কিনা সেই বিষয় কিন্তু এখনো পর্যন্ত পুলিশ নিশ্চিত করে কিছু বলতে পারেনি। কারণ কারণ সেই একটি বাইকেরও নাম্বার প্লেট নেই, বা যে কটা বাইকের নাম্বার প্লেট আছে সেই কটা বাইকের নাম্বার প্লেট কিন্তু বদল করেছে দুষ্কৃতীরা, এমনটাই কিন্তু পুলিশ অনুমান করছে। আর টিটাগড় থানার পুলিশের টিটাগড় থানায় যে প্রেস যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তির তরফ থেকে ব্যারাকপুর কমিশনারেটের ডিসি সেন্ট্রাল ইন্দ্রবদন ঝা তিনি সাংবাদিক বৈঠক করে জানিয়েছেন যে ছজনকে পুলিশ ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এই বাইক চুরি ঘটনায়, যাদের মধ্যে নাম হলো দামোদর বাগ, সমীর ঘোষ, অমিত হালদার, ঝন্টু দাস, সজল সমাজপতি ও শেখ হাসান। এদের জিজ্ঞাসাবাদ করেই কিন্তু বারোটি গাড়ি উদ্ধার করেছে টিটাগড় থানার পুলিশ, যা কিন্তু ব্যারাকপুর কমিশনারেটের মানে সাফল্য বলেই মনে করছেন এলাকাবাসীরা। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ পল্লব। পরের খবরে, নামখানায় এমজিএনআরইজিএ প্রকল্পের চাঞ্চল্যকর দুর্নীতির অভিযোগ। মৃতদের জব কার্ডে ঢুকছে টাকা, বহু উপভোক্তা কিছুই জানে না তাদের নামে তোলা হচ্ছে প্রকল্পের টাকা। এক কোটি টাকার বেশি তছরূপের অভিযোগে তোলপাড় এলাকা।
দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে এমজিএনআরইজিএ প্রকল্পে টাকা নয়ছয় করার অভিযোগ তোলেন নামখানার বাসিন্দা স্নেহাশিস গিরি। এ বিষয়ে তিনি ষোলোই জুলাই বিভিন্ন দপ্তরে একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে অভিযোগকারী স্নেহাশিস গিরি বলেন, লকডাউনের সময় এমজিএনআরইজিএ টাকা নয়ছয় করা হয়েছে। সেই সময় কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়নি, কিন্তু বাড়ির ক্ষয়ক্ষতি প্রকল্প বা হাউস ড্যামেজ স্কিম কথায় উল্লেখ করে জব কার্ডের মাধ্যমে উপভোক্তাদের টাকা দেওয়া হয়েছে। এই ক্ষেত্রে দেখা গিয়েছে বহু উপভোক্তা বিষয়টি জানেনই না, অথচ তাদের জব কার্ডের টাকা অন্যজন তুলে নিয়েছেন। এমনকি মৃত ব্যক্তির জব কার্ডেও টাকা ঢোকানো হয়েছে। সেই সব ব্যাংক অ্যাকাউন্টের তথ্য উল্লেখ করে বিভিন্ন দপ্তরে অভিযোগ করা হয়। এক কোটি টাকারও বেশি তছরূপ করা হয়েছে। এক উপভোক্তা স্ত্রী সুমতি মাইতি বলেন, আমার স্বামী বিমল মাইতি দু হাজার সতেরো সালে মারা গিয়েছে। তার জব কার্ডে ওই সময় একবার টাকা ঢুকেছিল, কিন্তু সুপারভাইজার সেই টাকা চেয়ে নিয়ে গিয়েছে। তিনি বলেছিলেন এই জব কার্ডে অন্যজন কাজ করছেন, তাকে টাকা দিতে হবে। অন্যদিকে নামখানার দেবনগরের বাসিন্দা অলোক কুণ্ডু বলেন, আমার জব কার্ড রয়েছে, শুনেছি তার মাধ্যমে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, কিন্তু সেই টাকা আমি পাইনি, বিষয়টি জানা ছিল না। বিডিও অফিস থেকে খোঁজ নিয়ে দেখা যাবে। নামখানার বিডিও অমিত শাহ এ বিষয়ে বলেন, এরূপ কোনো অভিযোগ থাকলে খতিয়ে দেখা হবে, তদন্তের পর প্রমাণিত হলে নিশ্চিত ব্যবস্থা গ্রহণ হবে।
তারপরে আমাদের জব কার্ড সুপারভাইজার বলেছিল যে জব কার্ড চালু না রাখলে জব কার্ডটা বন্ধ হয়ে যাবে, আর যে কোনো একজনকে দিয়ে জব কার্ডের কাজ করালে সে এটা রইবে।
হ্যাঁ
এবার যা সুপারভাইজার যেরকম বলেছে সেরকম করেছি।
হুম।
আর টাকা ঢুকতে যা যার টাকা সে বলতে তার টাকা টাকাটা কত তারিখে ঢুকেছে ওটা তো আমি বলতে পারছি না।
কবে টাকা ঢুকেছিল? মানে মারা যাওয়ার পর টাকা ঢুকেছিল কবার?
হ্যাঁ, মারা যাওয়া মানে একবার আমি আমার একবার টাকা তুলে দিয়েছিলি আমার অসুখ হওয়ার সময়, সেটা আমার সে ঘরে আমার ভাসুরের ছেলে আনকে তুলে দিয়েছিলাম।
হুম।
তারপরে এই লাস্টে একবার আমার ভাগনা বউ এসে বলছে, মামি তোমাদের এতে আমাদের টাকা ঢুকেছে বরজের টাকা, সেই টাকাটা তুলে দিতে হবে।
আপনার জব কার্ড রয়েছে?
হ্যাঁ, জব কার্ড তো আছে।
কোনদিন আহ, কাজ করেছেন?
না না, কাজ করিনি।
টাকা ঢুকেছে কোনোভাবে?
না না, টাকা ঢোকেনি তো।
তা এখানে যে একটা কাগজ বলছে যে আহ, অলোক কুণ্ডুকে আপনি, হ্যাঁ, আপনার জব কার্ডের দিকে দেখা যাচ্ছে আহ, টাকা ঢোকানো হয়েছে।
আমি আমি হচ্ছি অলেক কুণ্ডু। না, আমি তো টাকা তুলিনি বা আমি টাকা পাইও নি তো।
মানে আপনি এই বিষয়ে কিছু জানেনই না?
না না, এই বিষয়ে তো কিছু জানি না।
তো কাগজ বলছে ওখানে উনআশি হাজার টাকার মতো আপনার জব কার্ডে কাজ করানো হয়েছে।
সে আমি তো জানবো কী করে? আমার কাছে না থাকলে আমিও আর জানবো কী করে জব কার্ডের টাকা আসছে কি আসেনি।
আচ্ছা, আপনার আহ, বাবা কবে মারা গিয়েছে?
বাবা দু হাজার সতেরো সালে মারা গেছে।
আচ্ছা, ওনার জব কার্ড চালু রয়েছে?
হ্যাঁ, চালু আছে।
কীভাবে?
মার নামে।
আচ্ছা।
ওটা জয়েন্ট অ্যাকাউন্ট ছিল, তাই জন্য জয়েন্টে ছিল, তাই জন্য চালু আছে।
আচ্ছা।
বাবা মারা যাওয়ার পরে মা ওই জব কার্ডে কাজও করেছে,
আচ্ছা, টাকা
টাকাও পেয়েছে অন্য অ্যাকাউন্টে।
আর দেখা যাচ্ছে তো আপনার বাবার যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
মার অ্যাকাউন্ট দুটো অ্যাকাউন্ট আছে, আর একটা এখানেও একটা অ্যাকাউন্ট আছে, ঠিক আছে।
হুম
সেটা মার নামে একার আছে, সেটাও বাবার নামে জয়েন্ট ছিল, সেটা মা সিঙ্গেল করে নিয়েছে, আর এটাও সিঙ্গেল করা হয়নি, মার নামে।
হুম।
তা সেখানে মূলত দেখলাম কিছু ক্ষেত্রে আমার অসঙ্গতি দেখিয়েছে। এক, হাউস ড্যামেজ, যখন কোনো ঝড়ঝাপটা নেই, কোনো ক্ষয়ক্ষতির কোনো বিষয় নেই, সেখানে কীভাবে এনআরজিএসের টাকা বরাদ্দের টাকা দেওয়া হলো। এবং আমি যখন প্রকল্পটা দেখলাম, প্রকল্পটা অনুমোদন করা হয়েছিল কুড়ি সালের লাস্টের দিকে অনুমোদনটা করা হয়েছিল, কিন্তু টাকাটা এদের অ্যাকচুয়ালি উদ্দেশ্য ছিল ভোটের আগে টাকাটা ঢোকানো, কিন্তু যেহেতু জব কার্ডটা বন্ধ করে রেখেছিল কেন্দ্র সরকার, সেই মুহূর্তে বন্ধ থাকার জন্য ওরা টাকা ঢোকাতে পারেনি। টাকা ঢুকেছে কখন, কাজ দেখিয়েছে না লকডাউন পিরিয়ডে যখন দ্বিতীয় দ্বিতীয় হয়েছিল সেই সময় জুন মাস, জুলাই মাস, যেখানে ফুল লকডাউন, যেখানে বাড়ির বাইরে একশো চুয়াল্লিশ আইপিসি, সেখানে কিভাবে জব কার্ডের কাজ করলো আমার জানা নেই। কিন্তু সেখানে আবার দেখা যাচ্ছে মৃত ব্যক্তি যিনি সতেরো সালে মারা গেছেন, দু হাজার সতেরো সালে মারা গেছে, কুড়ি সাল দু হাজার সতেরো, সেখানে তাকে একুশ সালে কাজ দেখানো হয়েছে যখন লকডাউন চলছে, যখন বাড়ির বাইরে কেউ বেরোতে পারছে না।
মানে মৃত ব্যক্তি জব কার্ডে জীবিত,
কাজ করতে এসছে, ওরা দেখে দেখে লকডাউনের সময় এসেছিলো যাতে কেউ দেখতে না পায়।
না, মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢুকবে এটা তো হতে পারে না। তো যদি সেরকম অভিযোগ থাকে খতিয়ে দেখছি। তো হাউস ড্যামেজে যে সময় হাউস ড্যামেজ হয়েছিল হয়তো সেই সময় বেঁচে ছিল, কিন্তু যে সময় টাকা ঢুকেছে হয়তো তিনি মারা গেছেন, এটা হতে পারে।
হ্যাঁ, দু হাজার সতেরো সালেই উনি মারা গেছেন, কিন্তু দু হাজার
দু সতেরো সালে মারা গেছেন, তাহলে তো ঢোকার কথা না। ঠিক আছে, যদি অভিযোগ থাকে তাহলে আমরা সেটা তদন্ত করে দেখব। তবে এটা মৃত ব্যক্তির অ্যাকাউন্টে টাকা ঢোকার তো কথা না, যদি তো থাকে অভিযোগ থাকে।
আরও বেশ কিছু নাম আছে, তাদেরাও বলছে যে আমরা ঢুকেছি, বিষয়টা জানি না।
টাকা ঢুকেছে বিষয়টা জানি না।
তাদের স্কিমে নাম রয়েছে, টাকাও দেখা যাচ্ছে, কিন্তু তাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢোকেনি বা তারা কোনো টাকা
আচ্ছা,
তারা বলছে আমরা পাইনি।
পাননি।
তাহলে তো খতিয়ে দেখতে হবে কি কোন অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, হয়তো সেই টাকাটা অ্যাকাউন্ট নাম্বার ভুল থাকতেও পারে, সেটা আমরা দেখছি খতিয়ে, যদি সেরকম অভিযোগ থাকে আমরা নিশ্চয়ই দেখব।
উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় ফের রাস্তা অবরোধ। টানা বৃষ্টিতে জলমগ্ন এলাকায় প্রশাসনের প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে উত্তাল হয়ে ওঠে যশোর রোড। শনিবার সকালে ফের অবরোধে বসেন স্থানীয়রা। পরিস্থিতি সামাল দিতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে জড়িয়ে বিক্ষোভকারীরা।
প্রশাসনের প্রতিশ্রুতি ভঙ্গের প্রতিবাদে ফের উত্তাল হাবড়া। শনিবার সকালে হাবড়া চোঙ্গা মোড় এলাকার যশোর রোড অবরোধ করে বিক্ষোভে ফেটে পড়েন হাবড়া পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। কয়েকদিনের টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়ে গোটা এলাকা। জলবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন শতাধিক পরিবার। স্থানীয়দের অভিযোগ, শুক্রবার রাতে বিক্ষোভে নামলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় শনিবার সকাল দশটার মধ্যে নিষ্কাশনের ব্যবস্থা করা হবে। সেই আশ্বাসে রাতেই তুলে নেওয়া হয় অবরোধ, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী কোনো পদক্ষেপ না হওয়ায় সকাল থেকে ফের যশোর রোড অবরোধ করে বসেন তারা। এই ঘটনার জেরে গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের যান চলাচল সম্পূর্ণভাবে ব্যাহত। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছয় হাবড়া থানার পুলিশ। অবরোধ তুলে দিতে গেলে পুলিশের সঙ্গে স্থানীয়দের ধস্তাধস্তি বাধে। অভিযোগ, পুলিশ লাঠিচার্জ করে অবরোধকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে, কয়েকজনকে আটক করে হাবড়া থানায় নিয়ে যায়। এলাকাবাসীর ক্ষোভ, জল জমে আছে এক সপ্তাহ ধরে, কোনো ড্রেন সাফ হয়নি, শুধু আশ্বাস দিলেই হবে, বাস্তবে কোনো কাজই হচ্ছে না। প্রতিবাদ করলে পুলিশ দিয়ে আমাদের চুপ করানো হয়। প্রশাসনের তরফে অবশ্য এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে পরিস্থিতি যাতে আর না গোলাটে হয় সে বিষয়ে সতর্ক প্রশাসন ও পুলিশ।
আমরা এখন জলের তলায় রয়েছি, কিন্তু আমরা এভাবে আর থাকতে পারছি না বাচ্চা বাচ্চা নিয়ে। পরিস্থিতি খুবই খারাপ আমাদের। এখন আমরা চাইছি আমাদের এখানে আগে যে কালভার্ট ছিল সেই কালভার্টের মুখটা আমাদের খুলে দিক, জল চলে যাবে, তাহলে আমরা বেঁচে যাব। আমরা এটাই চাচ্ছি।
তাই এবার আমাদের পাশে আমাদেরই দাদারা, আমাদেরই ঘরের লোক, আমরা সবাই এসেছি। এবার মেয়েদের গায়ে হাত দিতে পারছে না, তাই এরা কাপুরুষ, এরা ছেলেদের তুলে নিচ্ছে যেন মেয়েরা যেন চুপ করে থাকে। এরা কাপুরুষ, এরা কিচ্ছু করতে পারবে না।
উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.
দক্ষিণ কাশ্মীরের কুলগামে জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে নিকেশ হয়েছে একজন জঙ্গি। আখাল বনাঞ্চলে চলছে সেনা অভিযান, এলাকা ঘিরে চলছে তল্লাশি, পাঠানো হয় অতিরিক্ত সেনাবাহিনী।
দক্ষিণ কাশ্মীরের কুলগাম জেলার আখাল বনাঞ্চলে জঙ্গিদের সঙ্গে সংঘর্ষে এক অজ্ঞাত পরিচয় জঙ্গি নিকেশ। শনিবার সকাল থেকে এই অভিযান চলছে। জানা গেছে, গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী আখাল এলাকায় তল্লাশি অভিযান শুরু করে। সেই সময় জঙ্গিদের তরফে গুলি চালানো হলে পাল্টা জবাব দেয় বাহিনী, ফলে শুরু হয় গুলির লড়াই। শনিবার সকালে ফের গুলির শব্দ শোনা যায়। সেনা ও পুলিশ বাহিনী এলাকাটি পুরোপুরি ঘিরে ফেলে, তল্লাশি অভিযান জারি রাখে। অভিযান আরো জোরদার করতে অতিরিক্ত বাহিনীকে ঘটনাস্থলে পাঠানো হয়েছে। এখনো পর্যন্ত একজন জঙ্গি নিকেশ হওয়ার খবর পাওয়া গেছে। শ্রীনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
ধসে বন্ধ শিলিগুড়ির সিকিম সংযোগ। টানা বৃষ্টিতে তারখোলা এলাকায় দশ নম্বর জাতীয় সড়কে ধস, বন্ধ সরকারি যান চলাচল। তিস্তার জলস্তর ঊর্ধ্বমুখী, নদী ভাঙনে চিন্তন প্রশাসন, বিকল্প রুটে চলাচল সম্ভব হলেও বিপজ্জনক।
সিকিমের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ আবারও বাধাপ্রাপ্ত। টানা বৃষ্টির জেরে ফের ধস নামল শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার প্রধান রাস্তায়। দশ নম্বর জাতীয় সড়কের দশ মাইলের কাছে তারখোলা এলাকায় মঙ্গলবার থেকে শুরু হওয়া বৃষ্টিপাতের কারণে এই গুরুত্বপূর্ণ সড়কে একাধিক স্থানে ধস নামায় শিলিগুড়ি ও সিকিমের মধ্যে সরাসরি যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, শিলিগুড়ি থেকে সিকিম যাওয়ার রাস্তাটি সম্পূর্ণ বন্ধ থাকলেও কালিম্পং হয়ে বিকল্প পথে যাতায়াত এখনো সম্ভব। তবে সেই পথও নিরাপদ নয়। তিস্তা নদীর জলস্তর বিপজ্জনক হারে বাড়ছে। তার জেরে তিস্তা বাজার, মালবাজার ও ক্রান্তির মতো এলাকায় নদী তীরবর্তী বসতিতে নদী ভাঙনের আশঙ্কা দেখা দিয়েছে। ইতিমধ্যে সেতু পুল সংলগ্ন রাস্তাও ভেঙে গিয়েছে, ফলে যান চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। স্থানীয় সূত্রে খবর, বুধবার সকাল থেকে একাধিকবার ধস নামে তারাখোলা ও এগারো মাইল এলাকায়। পাহাড় থেকে গড়িয়ে পড়ছে বড় বড় পাথর। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে বিপর্যয় মোকাবিলা দল মোতায়েন করা হয়েছে। পাশাপাশি তিস্তার গতি প্রকৃতির ওপর কড়া নজর রাখা হচ্ছে।
এদিকে সিকিমের সিংটাম মহকুমার সাংখোলা, জিংলা, মারতাম ও বিয়ং গুম্পা এলাকায় একমুখী ট্রাফিক চালু রাখা হয়েছে। তবে থামিদারা সংলগ্ন ষোলো মাইলের কাছে রাস্তাটি মেরামতির কারণে বন্ধ হয়েছে। এখনই বৃষ্টির প্রকোপ কিছুটা কমলেও মাঝে মধ্যেই ধস নামছে কালিম্পংয়ের বিভিন্ন এলাকায়। এই কারণেই দশ নম্বর জাতীয় সড়ক ধরে শিলিগুড়ি থেকে কালিম্পং যোগাযোগের অনিয়মিত হয়ে পড়েছে। বিকল্প রুটে গাড়ি চালানো ও প্রয়োজনীয় এলাকাগুলিতে যান চলাচল নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছে প্রশাসন। প্রশাসনের তরফে স্থানীয় বাসিন্দা ও পর্যটকদের সতর্কতা অবলম্বন করে চলাচলের পরামর্শ দেওয়া হয়েছে। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
শনিবার আসানসোলের বারাবনি বিধানসভার কাপিস্টা এলাকায় রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিধায়ক বিধান উপাধ্যায় ও জেলাশাসক এস পূর্ণবলম সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা উপস্থিত ছিলেন এদিন।
বারাবনি বিধানসভার অন্তর্গত কাপিস্টা এলাকায় রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির সূচনা হলো রবিবার। কর্মসূচির সূচনা উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, পশ্চিম বর্ধমান জেলার জেলা শাসক এস পেন্নাবালাম এবং জেলার বিভিন্ন প্রশাসনিক আধিকারিকেরা। এই প্রকল্পের মাধ্যমে পাড়ার ছোট ছোট সমস্যাগুলিকে সরাসরি বাসিন্দাদের সঙ্গে আলোচনা করে দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করা হচ্ছে। কর্মসূচিতে অংশ হিসেবে একটি দুয়ারে সরকার ক্যাম্পও সেখানে আয়োজিত হয়। ক্যাম্পে স্থানীয় বাসিন্দারা সরকারি পরিষেবা পাওয়া ও অভিযোগ জানানোর সুযোগ পাবেন বলে জানান বিধায়ক বিধান উপাধ্যায়।
না, এখন এখন জাস্ট স্টার্ট হচ্ছে, এখন স্টার্টিংটা আমরা করেছি। এটা জানতে একটু টাইম লাগবে, কারণ এখানে তিনটে বুথের আছে তো, একশো পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, তিনটে বুথে বসে ওদের থেকে পয়েন্টগুলো আসবে। এবার আসার পর তারপর আমরা আমরা জানতে পারবো।
আমি তো আমার যখন স্পিচ দিয়েছিলাম তখন বললাম এ মানে আমাদের সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের যেটা আমাদের পাড়া আমাদের সমাধান প্রোগ্রামটা আজ থেকে সারা জেলাতে স্টার্ট হচ্ছে, সারা স্টেটে স্টার্ট হচ্ছে, শুরু হচ্ছে আজ থেকে। আমাদের জেলাতেও বারোটা জায়গায় এটা স্টার্ট হচ্ছে। আমাদের এএমসিতে যেমন দুটো জায়গায় আছে আজকে, যেমন আজকে এখানে আছে বারাবনিতে, সালানপুরে একটা আছে, জামুরিয়াতে আছে, পাণ্ডবেশ্বর, কাঁকসা, ডিএমসি, সব জায়গায় আজকে সব মিলিয়ে বারোটা জায়গায় শুরু হচ্ছে। এটা নভেম্বর তিন তারিখ অবধি চলবে। এটা হচ্ছে কনসেপ্ট হচ্ছে একটা জায়গায় তিনটে বুথকে ডাকা হবে, ডাকা হবে বুথ ভিত্তিক দশ লাখ পত্র, দশ লাখ একটা সীমা দেওয়া আছে। ছোট ছোট কাজ নিয়ে লোক বলতে পারেন, মানে দরকার, ওদের দরকারগুলো বলতে পারেন, তাদের প্রায়োরিটি কোনটা আগে হওয়ার দরকার এটা বলতে পারেন। এটা আলোচনা হওয়ার পর হওয়ার পরে তালিকা ফাইনাল হবে এখানে ওনাদের সামনে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
খবর এখনকার মতো এই পর্যন্তই। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। KHABOR BANGLA, খবরের খবরদারি।